আপনার ফ্রেন্ড?
হ্যাঁ, আমাকে যে 250 টাকা বলবো, তুমি যদি নাও তো কম টম করে দেবেন না, ভালো কোয়ালিটির মাল তুমি করলে পরে এটা দেবো।
উনি 140 টাকার মাল খুঁজছে, তাই তো?
তুমি নাও একটু কম টম করে দেবেন।
মেলা টেলা চলে আসে নাকি? খই বাজা হইলে নেবো। হ্যাঁ, ভুট্টার খই।
ওই বাজে আছে তো মনে গেলে
না, খই বাজা না, এটি মনে হয়
ওই ভালো।
পাঁপড় ভাজা। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো।
তুমি যে দেখে নিও মশলাপাতি দিয়া।
দাঁড়াও। বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, আজকে টোটোলারে নিয়ে আসলাম। দুব্বাতে যেতে তো একদম ভিজে যাবো নাকি? ওইদিকে যাই।
ওই দিক দিয়ে যাও, পরিষ্কার জায়গা দিয়ে।
মশলার খইটা আছে?
হ্যাঁ,
ও আছে তো, 2 প্যাকেট দেন তো ভুট্টা।
কি কই
হ্যাঁ, ওখানে বেঁধেছে তো।
মশলা, হ্যাঁ,
সাদা না মশলা?
একটা মশলা, দুইটাই মশলার দেন।
দুটো নেই তো, একটা আছে।
একটা আছে।
মশলা কত করে এটি? 10 টাকা?
10 টাকা করে।
এত বড় কাগজ কেন? ছোটগুলো কই? দুটো করে খই দিতে গেলে এত বড় কাগজ হয়?
ছোট আছে।
কই
ওই এটার মধ্যে সব ছোট, সব এখন এখন দেখো।
10 টাকা।
মশলাপাতি
মশলাপাতি নেই দুটো তো, একটা আছে।
একটা মশলা আছে। হ্যাঁ,
মশলা বাজবেন না?
লোকজন নেই
চলবে না? চলবে তো, বাজলে হবে না। ধরো তো।
তা লোক কই এখানে?
এ পাপড় নিয়ে নিতাম 10 টাকা প্যাকেট।
লোক
এখানে তো
না, 5 টাকা দিই, 10 টাকা না।
কোনটি পাপড় প্যাকেট?
পাঁপড় কত প্যাকেট?
10 টাকা টাকা।
10 টাকা প্যাকেট। ধরো, ভালো এই পাঁপড় খেতে।
হুম, না না,
নরম হবে না তো?
ভাজলো না।
সকালে ভাজা।
তাহলে যে ভুট্টা এটা একটা রেখে দাও, মনে করে পাপড় দিয়ে দেবো আমি, তুমি এটা ভুট্টাটা খাইলে, বুঝলা?
না।
তাহলে ভুট্টা প্যাকেট একটা রেখে সাদা রেখে দাও।
মানুষ আসেনি তো, আসবে
আইবো।
না না, আর
আস্তে আস্তে।
আজকে বিশাল ঠান্ডা না
হ্যাঁ।
খাবার আয়োজন করলে আবার লোক হতো।
হ্যাঁ।
এরা তো না।
আজকে মনে হয় খেতে দেবে না, তাই তো?
ও ডেলি খেতে দেয় এখানে? আপনারা দূরের থেকে এসছেন?
আমরা গত বছর অধিবাসের দিন আমরা আসেনি।
মোহনডাঙ্গা বাড়ি। এ কাকা বাড়ি মোহনডাঙ্গা, গোজা আঙ্গ স্ট্যান্ডের লগে বয়।
হ্যাঁ, হাসপুর।
ও
হাসপুর বাড়ি আঙ্গ স্ট্যান্ডের লগে বয়।
হুম।
বাংতি দেন 10 টাকা।
কাকা কাকি
তাহলে রাত্রে এনে থাকবেন না চলে যাবেন?
চলে যাবো, চলে যাবো।
না না, এই তো বাড়ি।
ব্যানা করে কাকে নিয়ে যাবো গা।
ও
এখন থাকা যায় এন বাড়ি।
তোমার কান কোথায়? তুমি বেচো কোথায়? ওর মা কানা দিয়ে দিয়েছে, ও আমার কানা দিয়ে দিয়েছে।
কত করে পপকর্ন?
আসো।
শুকনো জায়গা দিয়ে না।
মেলা টেলা হইলে ভালোই লাগে, কীর্তন টির্তন হইলে বলো, কীর্তন মেলা হইলে ভালোই লাগে। তোমারে বলছিলাম যে একটা দোকান দিয়ে বউ, এই যে মেলা টেলা কীর্তন টির্তন হলে তো হইতো। হ্যাঁ আসবো। কয়দিন থাকবে গো? ও রবিবারে প্রসাদ দেবে না? রবিবারে তাহলে আসতে হবে। আমাদের ওই দিকে দিয়ে প্রচুর লোক আসে। আমরা তো জানি না, গতবার সরানে আমি মাল বিক্রি করাতে বুঝলাম, বুঝলা? হ্যাঁ আসলাম, আসবো। চলো। পাঁপড়টা আমরা খাই নাকি? হ্যাঁ পাঁপড়টা বাড়িতে যাই না, লিতানা থেকে খুঁজে খাবো না, পপকর্নটা খাইনি। সাইড করে রাখো, এদিকে আয়। মশলা দিলে খেতে হেভি লাগে। দাঁড়িয়ে যেতে পারবে তো? আস্তে আস্তে ছেলে ফেলে আসবে।
এক নাম সবসময় একবারই লাগবে, দুইবার লাগলে কোনো সমস্যা।
আরে একবারে
আর খাতার তো কইছি না, সব নামগুলো তো তুলালো। যারা যারা মান নাই হ্যাগো নামগুলো তুলতে হবে সবসময়। যারা মান নাই হ্যাগো নাম তুলবে। যেমন আমি রাফ খাতা নিয়ে যাই, যারা সবসময় মান নাই হ্যাগো মেন খাতা, তার যারা আছে সবসময় মান না হ্যাগো রাফ খাতা, এরকম করে সিস্টেম করতে হবে, বুঝলা? এটা বুঝতে হয়। যারা সবসময় মান না তোমাদের জানা আছে, খাতা মাথা তো লেখা আছে, এটা তুলে নেবে। কালকে তো গ্রাম নাই, কালকে তুলে নেবে।
না, আবার একবারে তুলে না দরকার না তো, অল্প পয়সা দেওয়ার যে সময় নেবে তখন নাম্বার দিয়ে লগে লগে তুলবো। আগে আগে তুললে ব্যস্ত লাগে জানো তো।
হুম, তাহলে হ্যাগোদের নাম নেওয়া নেবা। যেটা তুমি আমি লেখবো তো।
চুপ কর চুপ কর।
মশলাটি খাইলে কিন্তু স্বাদ লাগে, কিন্তু গ্যাস হয়, তাই না? হেভি লাগে।
আচ্ছা, পশ্চিম পাড়ায় ভালো বিক্রি হয় না? না, শাড়িতে 500 টাকা দিয়েছে, লস না যায়। তা কবে আছে 30 টাকা দিও না তো, সবার কাছে 550 টাকা বেশি। সবসময় তো কইলে এই জন্য কইছো। মজা বিনা হয়ে দেবেন, সাদা মজা বিক্রি হয়ে যাবে।
এবার
আমি হিমে আরেকটা মেয়ে রয়েছে, তা আমি দিইনি।
এলাকে তো আমি দিতাম, লইছি, তুমি নিচা দাও।
এই সাইডে দেখে যেন পয়লা না যায়। না না, এই সাইডে বো দামিদা 700 টাকা যে
আরে আছে,
কোন রাস্তাতে কে জানে।
তোমার মতন মাথা খারাপ না। এই যে বলতো না, বদর বদর মানুষে জানে যে তুমি বদর, আমি চুপ করে দিই, তো বদর বদর করি না।
পয়লা যাবো কেন?
ঠিক ছিল, তোমার দেখা করে হইলো।
হুম, মোটর সাইকেলটা ঠান্ডা হলে রাত্রেবেলা আবার স্টার্ট হয় না, না তুমি যখন যাও বাবা।
আর বন্ধুরা, তোমার তো বলতে ভুলে গেছি, পপকর্ন খাচ্ছি, যদি খাও চলে আসো, এখানে কীর্তন হবে। যেতে দেখলাম পপকর্ন ভাজলো।
এই সুতাটা কবে করেছে সুতাটা কাটতে লাভ তা দুপুরে সিলাবা।
আর আমি আজকে সিলাইলাম হইলে জানাও, কালকে রাত্রে ভুলে গেছি।
কাপড়টা আছে কলকাতা থেকে সিরিয়াস হবে অনেকটা। এত দামি শাড়ি
চলো এই গান গেলে কপিরাইট আসবে।
তুমি আমার আনতে দাও, খাওয়াইয়া দাও।
চলো গান, বিখ্যাত গান।
নাক মাক ডাকা বিও। খাওয়া হয়ে গেলে নাক মুখ ঢেকে বিও, হ্যাঁ।
রবিবারে আসবো, প্রসাদ খেতে আসবো ছেলে মেয়ের নিয়ে, কিন্তু খিচুড়ি স্বাদ না।
হুম।
ও বৌদি কেমন? ও বৌদি কোথায় যাচ্ছ? বাড়ি কোথায়? ওকে আরি আরি দি। তো যাচ্ছি বাড়িতে, পাড়ায় ছিলাম, এবার বাড়ি যাচ্ছি, কারণ আমাদের ব্যবসা এই যে এবার রাত্রে রাত হয়ে গেছে। এই পাড়া দিয়ে এত রাত্রে আমরা থাকি না, আমি বাইক নিয়ে আসি, তো তাড়াতাড়ি চলে যাই। আজকে তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি, তার কারণে যেহেতু এদিকে আমরা যাই না, রাত্রটা লোকে বুঝবে না, তার কারণে তাড়াতাড়ি চলে যাচ্ছে। অন্যদিকে গেলে রাত 11টার সময় আমরা বাড়ি যাই। আর ওইদিকে কীর্তন হচ্ছে, মানে আজকে থেকে শুরু, তার কারণে খেয়ে নিলাম একটু পপকর্ন, দেখি বাজছে তো পপকর্ন আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিলাম। আর ছেলে মেয়ের জন্য মশলার পাঁপড় নিয়ে এসেছি, ওটা খেতে ভালো লাগবে, টেস্টি হবে। তো আরেকজন নিমন্ত্রণ করে দিল, তো রবিবারে তো আমরা এদিকে আসি না, আমি আসি বুধবারে বা বৃহস্পতিবারে। তো বলছে দিদি আসবা, মহা উৎসব হবে তোমার ইয়ে বারে রবিবারে এসে। তো সত্যি আমি কিন্তু আগে লজ্জা পেতাম, এবার কিন্তু লজ্জা পাই না। আমার খিচুড়ি মানে ঠাকুরের প্রসাদ খেতে এত ভালো লাগে, আসবো, সত্যি আসবো যদি সময় পাই। ও রবিবারে তো আমরা আবার বেরোই, রবিবারে আসতে পারবো না।
হ্যাঁ,
না আমরা বেরোই না,
রবিবার দিন তো বেরোয়, আসতে পারবো না তো।
না সেটাই তো বলছি, আসতে পারবো না রবিবারে। যা কপালে নেই। আগে লজ্জা প্রসাদ খেতাম না, আর অনেক প্রসাদ পাওয়া ভাগ্যর ব্যাপার।
ছেলে মেয়েটি জানি গেছে গা না অনুরাধার কাছে রয়েছে। 5টা সাড়ে 5টার সময় পড়তে আইছে। কি হচ্ছে? ছোট তো। হ্যাঁ, আছে ঘরে। মা কালকে আনছে। তো প্রচুর পরিমাণে ঠান্ডা বাবা, তার কারণে এভাবে নাক মুখ ঢেকে রাখতে হয়। মানে রাস্তার মধ্যে জিনিসগুলো লাগিয়ে রেখে দিই।
ছেলে পেলেরা না সব জায়গায় র‍্যাকেট খেলে, তাই না? র‍্যাকেট খেললে শরীর গরম হয়ে যায়। আর তোমার লাইটটিও লাগা, এই লাইট লাগালে ঘরও গরম থাকবো। কি আইতাছে এটা? ভাই। তোমার যে একলা একলা আয়া পড়ে। তোমার মা যায় না কোনো কীর্তন শুনতো, বাপরে। তাড়াতাড়ি যাও না, দাঁড়াও। ওরার কথা কই।
কঞ্চি মঞ্চি।
এটা মিডিয়াম কত বড়,
তুমি তো বড় ডিয়ানোর লাগিয়া।
এত বড় আপনি দিদি, এত
হ্যাঁ, আর মিডিয়াম গাইলে তো ওই যে নিল কেন হাড়ি ফাড়া টাড়ি ফাড়া, এটি হচ্ছে মিডিয়াম। আর হচ্ছে বাচ্চাদের শুরু।
এই বড়টা জানো মানে তো লম্বা তারা একটু ধরে করে
তোমাদের ঠিক আছে। এবার লম্বা যদি তো লম্বা হইলে তো তোমার এটা নিতে হইব। আর ওর হলো।
এই যে গোপাল যে, হ্যাঁ, হ্যাঁ, তোমার কারণ নগরীতে কত বড় দোকান আছে, কিন্তু ইচ্ছা করে এদিকে আমাদের এদিকে বাড়ি করতে পারে, কিন্তু ওদের বাড়িটা অনেক বড় সড়ো, ঘর দরজা করছে সে সুন্দর, আর গেটটা আরো কত পয়সা খরচা করে করছে জানো? ওইটা গোপাল যে বাইনার দোকান। এবার এখানে ব্যবসাটা বাড়ি ওইখানে করে না, কারণ বাড়িটা বড় না। এবার এত বড় বাড়ি তোর এদিকে কিনতে পারতো না, হ্যাঁ, তার জন্য। তুমি হাত মোজাটি পারলা না কেন? হাতগুলি বড় হয়ে যেতেছে।